আপনার যে নেত্রীকে মাতৃতুল্য বলছেন এবং যে নেত্রী আপনার নেত্রী, Bangladesh এর যে কোনো দুর্নীতি, অন্যায়,
জার্মান ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম ডয়েচে ভেলে ছাড়লেন সুনামধন্য সাংবাদিক খালেদ মুহিউদ্দীন। জার্মান ভিত্তিক এই গণমাধ্যমের বাংলা বিভাগের প্রধান হিসেবে চার বছরের বেশি সময় দায়িত্ব পালন করছিলেন খালেদ মুহিউদ্দীন। এ সময় তিনি ডয়েচে ভেলে বাংলা বিভাগ থেকে খালেদ মুহিউদ্দীন জানতে চায় Talk Show এর সঞ্চালনা করেন। প্রায় দুইশো বিশটি পর্বে তার অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Bangladesh ও আন্তর্জাতিক পর্যায়ের আলোচিত সমালোচিত ব্যক্তিরা। অল্প সময়ের মধ্যেই প্রাসঙ্গিক ও বস্তুনিষ্ঠ সাহসী প্রশ্নের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন তিনি। বিশেষ করে Bangladesh এর রাজনীতি, ক্ষমতাসীন সরকার, বিরোধী দল, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে খালেদ মহিউদ্দিনের বিষয়ভিত্তিক সাবলীল, সাহসী ও তথ্যবহুল আলোচনায় দর্শকদের বিশ্বস্ততা অর্জন করেন তিনি। প্রায় দুই বছরের বেশি সময় ধরে Bangladesh ও আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকতার সাথে যুক্ত খালেদ মুহিউদ্দীন। কর্মজীবনের প্রথম দিকে যোগদান করেছিলেন সরকারি চাকুরিতে।
তথাকথিত কোটা আন্দোলনকারীরা যা চাচ্ছিল।
অল্প সময় সরকারি চাকুরি করে ছেড়ে দেন তিনি। মনোনিবেশ করেন সাংবাদিকতায়। দীর্ঘ যাত্রা সাংবাদিকতার। গত ছাব্বিশে জুলাই ডয়েচে ভেলে আনুষ্ঠানিকভাবে ছেড়ে দেন খালেদ মুহিউদ্দীন। এ সময় তার সহকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছায় বিদায় জানান। তবে খালেদ মুহিউদ্দীন আগামী দিনে কোনো গণমাধ্যমের সাথে যুক্ত হবেন কিনা বা তিনি কোন গণমাধ্যমে কাজ করবেন সেটি এখনও নিশ্চিত করেননি। News desk, the National Journal.